টলিপাড়ায় আবারও বাড়ছে আনন্দের আমেজ। জনপ্রিয় ধারাবাহিক ‘বোঝে না সে বোঝে নার প্রিয় মুখ মধুমিতা সরকার, যাকে দর্শক আজও পাখি নামেই ডাকতে ভালোবাসে, তিনি এবার দ্বিতীয়বারের মতো বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন। আর এই খবর ছড়িয়ে পড়তেই যেন হুলস্থুল পড়ে গিয়েছে অনুরাগীদের মধ্যে।
তো আমি তোমার মুখে হাসি আমার।
শোনা যাচ্ছে, আগামী 23 জানুয়ারি ছোটবেলার বন্ধু দেবমাল্য চক্রবর্তীকে জীবনসঙ্গী করবেন এই অভিনেত্রী। টেলিভিশনের মিষ্টি পাখি এবং সফটওয়্যার ইঞ্জিনিয়ার দেবমাল্যের প্রেমের গল্প যেন ধারাবাহিকের মতোই সুন্দর। বিচ্ছেদের কঠিন বছর পার করে 2019-এ পরিচয়ের ভিতর দিয়ে শুরু হয়েছিল নতুন অধ্যায়, যা ধীরে ধীরে গড়িয়েছে বন্ধুত্ব থেকে প্রেমে, আর এবার পৌঁছে গেল চূড়ান্ত পরিণতির দিকে। রাজবাড়ির গন্ধে রাজকীয় বিয়ে। হ্যাঁ, বিয়ের আয়োজনও কম রাজকীয় নয়। দক্ষিণ 24 পরগনার বারুইপুরের শত বছরের পুরনো রাজবাড়িকে সাজানো হচ্ছে নতুন করে। আলোর মালা, ফুলের গন্ধ, সাবেকি সাজে ভরপুর হতে চলেছে পুরো পরিবেশ। মধুমিতা ও দেবমাল্য দুজনেই নাকি ঠিক করেছেন, আজকের ট্রেন্ড নয়, বরং বিয়ে হবে একেবারে ঐতিহ্যের ছোঁয়ায়। গায়ে হলুদ থেকে শুরু করে প্রধান অনুষ্ঠান, সব জায়গাতেই থাকবে সাবেকি বাঙালি সাজ। মধুমিতার বিয়ের দিনকার লুক নিয়ে ইতোমধ্যেই কৌতূহল তুঙ্গে। টলিপাড়ার খবরে শোনা যাচ্ছে, তিনি ঐতিহ্যবাহী লাল বেনারসি, কপালে টিপ আর হাতে শাখা পলা, এই ক্লাসিক বাঙালি সাজেই ধরা দেবেন। শোভাবাজারে সেলিব্রিটিদের ভিড়। বিয়ের পর 25 জানুয়ারি শোভাবাজারের ঐতিহ্যবাহী রাজবাড়িতে হবে জমকালো সংবর্ধনা। সেই রাতটিতে নাকি টলিউডের অর্ধেক তারকাই উপস্থিত থাকবেন, সহশিল্পী, পরিচালক, প্রযোজক সবাই। ‘বোঝে না সে বোঝে নার সহ অভিনেতারাও থাকছেন অতিথি তালিকায়। ইতোমধ্যেই নাকি আমন্ত্রণপত্র প্রস্তুত। ক্যারিয়ারের পাখনা মেলেই উড়ছেন মধুমিতা, টেলিভিশনের জনপ্রিয় পাখি থেকে রূপালী পর্দার নায়িকা। মধুমিতা সরকারের যাত্রাটা সত্যিই প্রশংসনীয়। ছোট পর্দায় সাফল্যের পর তিনি একের পর এক সিনেমায় অভিনয় করেছেন। পরিবর্তন, লাভ আজকাল পরশু, চিনি, দিলখুশ, সূর্য, কুলের আচার, আরও বহু সফল ছবির নায়িকা তিনি। কাজ আর ব্যক্তিগত জীবনের ভারসাম্য রেখে নিজের অবস্থান পাকা করেছেন টলিউডে। পুরনো অধ্যায়ের পর নতুন শুরু। খুব অল্প বয়সেই অভিনেতা পরিচালক সৌরভ চক্রবর্তীকে বিয়ে করেছিলেন মধুমিতা, কিন্তু সেই সম্পর্ক অতটা দীর্ঘ হয়নি। 2019 সালে তাদের বিচ্ছেদ হয়। ঠিক সেই বছরই দেবমাল্যের সঙ্গে আলাপ। ধীরে ধীরে গল্প বদলাতে শুরু করে। 2024 সালে তিনি প্রথমবারের মতো প্রকাশ্যে আনেন তার প্রেমিককে। এখন বহু বছরের এই সম্পর্ক পরিণতি পেতে চলেছে সাত পাকে বাঁধনে। টলিউড বলছে শুভকামনা পাখি। রাজবাড়িতে রাজকীয় আয়োজন, শোভাবাজারে তারার মেলা আর অনুরাগীদের অফুরন্ত ভালোবাসা, সব মিলিয়ে মধুমিতা দেবমাল্যের বিয়ে হতে চলেছে আগামী বছরের সবচেয়ে আলোচিত অনুষ্ঠানগুলির একটি।
রাতে।